কেন খুন হলেন ভাঙড়ের তৃণমূল নেতা রাজ্জাক খাঁ? এখনো তার রহস্য ভেদ করতে পারেনি মমতার পুলিশ। দুজনকে আটক করা হলেও ধরা পড়েনি কেউ। এই পরিস্থিতিতে দল ছাড়ার ভাবনা নিহত তৃণমূল নেতার পরিবারের। দোষীদের শাস্তির দাবি তৃণমূল নেতার পরিবারের।
নিজের এলাকাতেই গুলিতে ঝাঁঝরা রাজ্জাক খান। গুলি করে কুপিয়ে খুন করা হয় শওকত মোল্লা ঘনিষ্ঠ তৃণমূল নেতাকে। এরপর থেকেই থমথমে ভাঙড়ের চালতা বেরিয়া। নিরাপত্তা নিয়ে আতঙ্কিত সবাই।
তৃণমূল সরকার চলছে, তাদের প্রশাসন, তৃণমূলের এমএলএর অত্যন্ত ঘনিষ্ঠ, তিনি রাত আটটা, সাড়ে আটটা, সাড়ে নটার মধ্যে বাড়ি ফিরবেন, সেখানে তাকে একেবারে খুন করে দেওয়া হবে, এটা কি পরিস্থিতি চলছে? অনেকেই বলছেন আতঙ্ক, ভয় কাজ করছে। যদি রাজ্জাকের মতন সক্রিয় তৃণমূল কর্মী খুন হয়ে যান, তাহলে আর পাঁচটা সাধারণ মানুষের কি অবস্থা এখানে?
এটা যেটা জানি না, আমরা তো রাজনীতি থেকে দূরে, ও রাজনীতি করতো, আমরা অনেক দূরে আছি সব, বুঝেছেন? আমরা।
এই প্রথম নয়, এর আগেও একাধিকবার উত্তপ্ত হয়েছিল Bhangar. যে খালের পাড় থেকে রাজ্জাক খাঁয়ের দেহ উদ্ধার হয় দু বছর আগে পঞ্চায়েত ভোটের সময়, সেই রাস্তাতেই বোমাবাজি হয়েছিল।
আমরা আড়াই তিন ঘন্টারও বেশি সময় ধরে এখানে দাঁড়িয়ে রয়েছি। বোমের শব্দ, গুলির শব্দ, মুহুর মুহুর বোম পড়ছে, গুলি পড়ছে, গুলির আওয়াজ শুনতে পাচ্ছি। এবং তোমায় জানিয়ে রাখি, না পুলিশ ভেতরে যাচ্ছে, না সংবাদ মাধ্যমকে ভেতরে যেতে দেওয়ার অ্যালাউ করছে। ধোঁয়ায় ঢেকে গেছে আকাশ, এলাকা কাঁপছে বোমের শব্দে, গুলির শব্দে।
বছর গড়ালেই আরও একটা বিধানসভা ভোট, তার আগেই ফের খুনোখুনির রাজনীতি ভাঙড়ে। শাসক দলের কোন দলে আর কত রক্ত ঝরবে?
ভাইকে যারা খুন করেছে আমরা চাই প্রশাসন তার উপযুক্ত সাজা দিক, তার ফাঁসি হোক। যারা এই কাজে জড়িত তারা যেন প্রত্যেকে যেন ফাঁসি হয়, আমরা এটা দাবি করছি। আমরা বুঝতে পারছি না কেসটা কি হলো, কি যেন মারার হলো। আমাদের পুলিশ সঠিক তদন্ত করুক, তদন্ত করলে নিশ্চয়ই বেরিয়ে আসবে এর পিছনে কারা আছে, কাদের হাত আছে না আছে।
দেখুন, বন্দুকের নলে ক্ষমতা দখল করা যায় না, এটা প্রথমেই নওশাদকে বুঝতে হবে। নওশাদ যখন থেকে এসছে এই Bhangar রক্তাক্ত হয়েছে, এই Bhangar একটার পর একটা খুন হয়েছে।
কোন্দলে জেরবার তৃণমূল এমনিতেই ভাঙড়ে কিছুটা ব্যাকফুটে, তার ওপর নেতার খুনে আতঙ্ক বেড়েছে আরো কয়েক গুণ। শুধু কি রাজ্জাকের পরিবার, নাকি প্রাণ বাঁচাতে রাজনীতি ছাড়বেন নিচুতলার তৃণমূল কর্মীরাও? Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।